করেছেন, জীবনের নীতিমালা তৈরি করেছেন, কয়েক হাজার মাদ্রাসা মক্তব করে গেছে।
ব্ল্যাকটা ওখানে কেটে যাচ্ছে।
পাঁচ হুজুর কেবলারা হায়াতে জিন্দেগি করেছে, হাজার হাজার মাদ্রাসা মক্তব তাদের হাতে প্রতিষ্ঠিত।
ভিআই ছয় নম্বর।
আজ যদি তাদের খেদমতকে অস্বীকার করে কেউ, সে নিমক হারাম, সে নিমক হারাম। আপনাকে আমাকে ভালো লাগে না, নিবেন না, ভিন্ন বিষয়। আপনি অন্য মাসলাকের মানুষ, আলহামদুলিল্লাহ, আপনি যেটা ভালো লেগেছে সেই অনুযায়ী চলছেন, চলুন, এটার বিরুদ্ধে আমি নই। আপনি আপনার জায়গায় অবস্থান, আপনি ঠিক আছেন। আমি একটা নীতির উপরে চলি, উসুলের উপরে চলি, আমি একটা আকাবির মানি, একটা উলিল আমর মানি। আমার দাদা পীরকে আমি মাসলাক কোরআন সুন্নাহ মাসালা কেন্দ্রিক যে মত পথটা দিয়ে গিয়েছেন সেই মত পথের কায়েল আমি। আপনি একটা অন্য মত পথের কায়েল, আপনি থাকুন, কিন্তু মনে রাখবেন আমার দাদা পীরের খেদমাতকে যদি অস্বীকার করেন আপনি নিয়ম খারাপই করবেন। কথা ঠিক বলছি না? আপনাকে আমায় ভালো লাগে না, আপনি আমাকে বাদ দিয়ে দেন, কিন্তু মনে রাখবেন আপনার বাপের কবরটার সামনে দাঁড়িয়ে আপনার ছেলেকে কথা বলে যেতে হবে। আপনার ছেলে, আপনার ভাইপো, আপনার ভাগনা হয়তো আমাকে দেখে ফুরফুরা শরীফকে দেখেছে, তাই আপনার ছেলে, আপনার ভাইপো, আপনার ভাগনা হয়তো প্রশ্ন চিহ্নিত হয়ে আছে যে এটা কেন, সেটা কেন, সেটা কেন এরকম হলো, এটা প্রশ্ন চিহ্নিত হতে পারে। মনে রাখবেন আজ নির্দেশখালী মোজাদ্দেদিয়া খানকা শরীফ থেকে স্পষ্ট বক্তব্য দিচ্ছি, মুজাদ্দিদে জামান বাড়ির আওলাদ হয়ে সিদ্দিক আকবরের খুনটা শরীরের মধ্যে নিয়ে কুরাইশ খানদানের মানুষ হয়ে অহংকার করছি না। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর শুকরিয়া আদায় করে দায়িত্ব সহকারে বলে যাচ্ছি, আপনার সন্তানকে আপনার দাদার, আপনার বাবার কবরটার সামনে দাঁড় করিয়ে সন্তানকে তা আপনাকে বলতে হবে, কিন্তু দাদু যদি ইমানের হালতে কবরে ঘুমায়, ইমানের হালতে যদি কবরে শুয়ে থাকে, ইমান নিয়ে তোর দাদু যদি মৃত্যুবরণ করে, সেটা ফুরফুরার পীর আবু বকরের ওসিলায়। এটা আপনার ছেলেকে বলতে হবে। সে আমাকে নেক চাই না নেক, সিলসিলা মানুক চাই না মানুক, আপনার ছেলেকে বলতে হবে তোর বাপ টুপি মাথায় দিয়ে আছে, জুব্বা গায়ে দিয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায়, তোর বাপ যদি ইমানের হালতে মৃত্যুবরণ করে, ইমানি অবস্থায় যদি জান্নাত হয়, সেটা ফুরফুরার পীর আবু বকরের ওসিলায়, মুজাদ্দিদ জামানের ওসিলায়। এটা আপনার সন্তানকে আপনাকে বলে যেতে হবে, নাহলে আপনি আমানতের খেয়ানত করবেন। ওকে নিতে হবে না ফুরফুরা, ওকে মানতে হবে না সিলসিলা, কিন্তু আপনাকে বলে যেতে হবে।
কথা ঠিক বললাম না ভুল বললাম? এ কথা বলেন, কথা ঠিক বললাম না ভুল বললাম? চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে এই সিলসিলার মাসলাককে দাবিয়ে রাখার জন্য, দমিয়ে দেওয়ার জন্য, এক ঘরে করার জন্য, কোণঠাসা করার জন্য চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে। কিন্তু স্পষ্ট বলে যাচ্ছি, নির্দেশখালী মোজাদ্দেদিয়া খানকা শরীফ থেকে এই সিলসিলার মাসলাকের ঝান্ডা বিগত দুশত বছর ধরে যেভাবে উত্তোলন হয়ে আছে দক্ষিণ উত্তর ভারতে, দক্ষিণ পূর্ব ভারতের বুকে, ইনশাআল্লাহ আগামীতেও এই সিলসিলার মাসলাক ওইভাবে আসমানের উপরে উত্তোলন হতে থাকবে। কোনো কারোর ক্ষমতা নাই এই সিলসিলার মাসলাককে দমিয়ে দেবে। জোরে বলে, জোরে বলে। দু চারটে পীরজাদা পীর সাহেব হুজুর কি করলো, ওটা সিলসিলার মত নয়, ওটা তার ব্যক্তিগত বিষয়। তোমার তার সাথে সমস্যা থাকলে তুমি ব্যক্তি বিশেষ তার সাথে কথা বলো, মাসলাক টেনে কথা বলবে না, নীতি টেনে কথা বলবে না, সিলসিলার আদর্শ টেনে কথা বলবে না।
মঠবাড়ির থেকে আর
ঠিক বলছি না?
যেটা মানুষ।
সিলসিলার নীতি আদর্শ আকাবির উলির আমার মাসলাক নীতির উপরে দাঁড়িয়ে আছে।